ক্লাস 7-এর ফাইনালের ভৌতবিজ্ঞান প্রশ্নপত্র তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে থার্ড সামেটিভ এভালুয়েশন 2024 সালের বিজ্ঞান প্রশ্নপত্র। এক্ষেত্রে তোমাদের দুটি পার্ট থাকে, একটা ভৌত বিজ্ঞানের এবং একটা জীবন বিজ্ঞানের। তো দুটি পার্টের জন্য আলাদা আলাদাভাবে কোশ্চেনটিকে সাজানো হয়েছে এবং এক্ষেত্রে তোমাদের টোটাল মার্কস থাকছে 70 নম্বর এবং সময় থাকছে তোমাদের 2.5 ঘন্টা, ঠিক আছে। তো প্রথমে থাকছে তোমাদের ফিজিক্যাল সায়েন্স, মানে ভৌত পদার্থবিজ্ঞানের যে পার্ট সেটা, অর্থাৎ ভৌত বিজ্ঞানের। তো এক্ষেত্রে তোমাদের প্রথমে 12টা এমসিকিউ তোমাদের এখানে দেওয়া হয়, ঠিক আছে। 12টা প্রতিটা মান থাকে 1 করে, টোটাল 12 নম্বর। তো কোন কোন এমসিকিউ প্রশ্নগুলি এসেছে তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। আমি স্ক্রল ডাউন করছি, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা ভিডিওটা স্কিপ করেও দেখে নিতে পারো কেমন ধরনের প্রশ্ন আসছে। এগুলো দেখলে তোমাদের ভবিষ্যতে যারা 6 থেকে 7 উঠবে তাদের একটা হেল্প তোমাদের এখানে পেয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে 1 নম্বর পেজ, আমি 2 নম্বর পেজটা দেখাচ্ছি। এটা হচ্ছে 2 নম্বর পেজ, ঠিক আছে। 2 নম্বর পেজে থাকে তোমাদের শর্ট প্রশ্ন 8টি করতে হবে এবং 1 নম্বর করে থাকে। এক্ষেত্রে কিন্তু তোমরা অপশন খুব একটা পাচ্ছ না, একটা এক্সট্রা মাত্র দেওয়া হয়েছে, কোনো কোনো স্কুলে দুটিও থাকে। তার মধ্যে সত্য মিথ্যা রয়েছে, শূন্যস্থান পূরণ রয়েছে, এক কথায় উত্তরও রয়েছে। তো কি কি রয়েছে তোমরা একটু ভালোভাবে দেখে নাও, আমি এই জায়গাটা দেখাচ্ছি, ঠিক আছে। প্রতিটা প্রশ্ন কিন্তু সহজ প্রশ্ন, খুব একটা কঠিন প্রশ্ন এখান থেকে হয় না। আচ্ছা, তিনের দাগের হচ্ছে তোমাদের যে কোনো 4টি করতে হয়, প্রত্যেকটা প্রশ্নের জন্য মার্কস থাকে কিন্তু 2 করে, মোট থাকছে এই জায়গা থেকে 8 নম্বর। খুব ভালো ভালো প্রশ্ন দেওয়া হয়েছে। এই দুইয়ের প্রশ্নটা অনেক ছাত্রছাত্রী পারে না, ক্লাস 7 এসে এই কোশ্চেনগুলো পারে না, তবে চেষ্টা করতে হবে, কারণ ত্বরণ নির্ণয় করতে বলা হয়েছে, খুব একটা কঠিনও দিয়েছে তেমন কিন্তু না। এই প্রশ্নগুলো, এই যে ধরনের প্রশ্নগুলি 3 নম্বর, এই ধরনের প্রশ্নগুলি কিন্তু তোমরা যদি তোমাদের সহায়িকা বইটি ভালোভাবে ফলো করো তাহলে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো তোমরা ইজিলি করতে পারবে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে 2 নম্বরের প্রশ্ন। এবার হচ্ছে চারের দাগে থাকছে তোমাদের 3 নম্বর করে থাকছে এক একটা প্রশ্নের জন্য। এক্ষেত্রে সবগুলোর মধ্যে কোনো অর্থ থাকছে না, তবে যে প্রশ্নটি স্যার যেটা অর্থ দিচ্ছে সেই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। যেমন এই দুটো রয়েছে, এবার দুইয়ের জায়গায় এই দুটো রয়েছে, ঠিক আছে। খুব ভালো ভালো প্রশ্ন এখান থেকে রয়েছে। এটা হচ্ছে পেজ নম্বর আমাদের 2। এবার আমরা আসবো পেজ নম্বর 3-এ, ঠিক আছে। পেজ নম্বর 3-এ থাকছে দেখো ওই প্রশ্নগুলি, ঠিক আছে। এই যে 3-এর একটা প্রশ্ন দিয়েছে এবং অথবা দিয়ে একটা বিক্রিয়া দিয়েছে। এই বিক্রিয়াগুলির মধ্যে তোমাদেরকে শনাক্ত করতে হবে, মানে বলতে হবে যে কোনটা কি ধরনের বিক্রিয়া, তাপমোচী, তাপগ্রাহী, ঠিক আছে, এগুলো বলতে হবে। আর 4 নম্বর হচ্ছে প্রশমন বিক্রিয়া কাকে বলে, জৈব অ্যাসিড কাকে বলে দিয়েছে, জৈব অ্যাসিড উদাহরণ দিয়েছে কাকে বলে না, ঠিক আছে। এগুলো হচ্ছে তোমাদের ভৌত বিজ্ঞান থেকে, মানে পদার্থবিদ্যা থেকে প্রশ্ন। এবার হচ্ছে লাইফ সায়েন্স, মানে তোমাদের জীবন বিজ্ঞান থেকে প্রশ্ন। জীবন বিজ্ঞানের ক্ষেত্রে তোমাদের এক্ষেত্রে 9টি শর্ট প্রশ্ন থাকছে, মানে এমসিকিউ থাকছে, প্রত্যেকটার জন্য 1 নম্বর করে 9 নম্বর এই জায়গা থেকে রয়েছে। কি কি এমসিকিউ তোমাদের রয়েছে একটু দেখে নাও ভালোভাবে, ঠিক আছে। এগুলো ভালোভাবে প্র্যাকটিস করে যাবে যাদের এখন স্কুলে পরীক্ষা হয়নি। এবং রয়েছে তোমাদের 4 নম্বর পেজে, আমরা 4 নম্বর পেজে একটু চলে আসবো। এটা হচ্ছে 2 নম্বর এবং শেষে রয়েছে 4 নম্বর পেজ, ঠিক আছে। এটা হচ্ছে 4 নম্বর পেজ। তাহলে তোমাদের ওখানে 9টি এমসিকিউ দেখলে জীবন বিজ্ঞান থেকে, এবং রয়েছে 6টি এমনি এক কথায় উত্তর, এবং সেক্ষেত্রে ফিল ইন the blank, সত্য মিথ্যা, এগুলো তো থাকছেই, ঠিক আছে। এগুলো হচ্ছে তোমাদের 6টি প্রশ্ন, এখানে 7টি 8টি দেওয়া হয়েছে, যে এক্সট্রা দুটি দেওয়া হয়েছে, তো যে কোনো 6টি তোমাদেরকে এখান থেকে করতে হবে। এরপর সাতের দাগে রয়েছে আর যে কোনো 3টি করতে বলা হয়েছে, প্রত্যেকটার জন্য 2 নম্বর থাকছে, মোট থাকছে এখান থেকে 6 নম্বর। 5টা দেওয়া হয়েছে, মানে তুমি দুটো যে কোনো ছেড়ে দিতে পারো, ঠিক আছে। আচ্ছা, আটের দাগে রয়েছে 3টি প্রশ্ন করতে বলা হয়েছে যে কোনো, এবং সেক্ষেত্রে প্রতিটা প্রশ্নের জন্য 3 নম্বর করে থাকছে, মোট থাকছে এখান থেকে 9 নম্বর। এবং যেটা প্রশ্নের সাথে যেটা অর দেওয়া হয়েছে সেটাই তোমাদেরকে করতে হবে, এক্সট্রা কোনো প্রশ্ন করা যাবে না। এবং প্রতিটা প্রশ্ন খুব সহজ এসেছে এবং প্রত্যেকটা কমনের মধ্যে এসেছে, ঠিক আছে। তো এই ছিল ক্লাস 7-এর ফাইনাল পরীক্ষা 2024 সালের বিজ্ঞানের প্রশ্নপত্র, পরিবেশ ও বিজ্ঞানের প্রশ্নপত্র, যেখানে জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞান দুটোই কিন্তু ইনক্লুড রয়েছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটা থেকে অনেক হেল্প পেতে পারবে। যারা 6 থেকে 7 উঠবে তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হয়ে উঠবে। এছাড়া যাদের স্কুল এখনো পরীক্ষা হয়নি তারাও এইখান থেকে একটা স্বচ্ছ ধারণা পেয়ে যাবে কেমন ধরনের প্রশ্ন তোমাদের আসছে। আজকে ভিডিও তবে এখানেই রাখবো। তবে যাওয়ার আগে একটা কথা বলে যাবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে, কারণ তোমাদের এই ক্লাসগুলির সাথে ভবিষ্যতের সমস্ত ক্লাসের suggestion, video, notes, class, question paper এবং তার সমাধান সমস্ত কিছু আমাদের চ্যানেল থেকে পেতেই থাকবে। ধন্যবাদ সকলকে।